হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে একটি নতুন নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পিএসসি কিংবা WBPSC public service কমিশনের মাধ্যমে রাজ্যের অর্থ দপ্তরের নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কবে এবং কোন মাস নাগাদ আসতে চলেছে, তো সেই ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। এছাড়া এখানে আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা চ্যানেলটিতে নতুন হয়ে আছেন, তো অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা West Bengal Audits and Accounts new notification নিয়ে আলোচনা করব। West Bengal Audit and Account notification, তো সেই আমাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নতুন নোটিফিকেশন কবে আসবে এবং এখানে আপনাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স কত হতে হবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকে আমি আপনাদের জানাতে চলেছি। তো বন্ধুরা, এবার কিন্তু আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পিএসসি ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ বুক, এখানে বুক নিয়ে চলে এসেছি। তো এখানে সবার উপরে বলে দিচ্ছি পিএসসি ক্লার্কশিপ বুক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তপতি পাবলিশার্সের একটি গুরুত্বপূর্ণ বুক পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য সম্পূর্ণ নতুন সিলেবাস, নিউ সিলেবাস অনুসারে এখানে লিখিত। পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন তপতি পাবলিশার্সের ক্লার্কশিপ এক্সামিনেশন বুক। তো এই বুকটিতে কী কী রয়েছে তো এখানে আপনারা জানতে পারবেন। তো এখানে এই বুকটিতে রয়েছে কিন্তু বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে। এখানে বিগত বছরের প্রশ্ন উত্তর, এখানে আপনারা 2007 পর্যন্ত যতগুলো এখানে পিএসসি ক্লার্কশিপের এক্সাম হয়েছে, তো সেই সমস্ত বিগত বছরের প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। এবং এই বুকটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 6000 প্লাস এমসিকিউ কোশ্চেন, তার সাথে অ্যান্সার। তো এখানে 6000 প্লাস এমসিকিউ এবং তার সাথে এই এমসিকিউ কোশ্চেনের অ্যান্সারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এবং এর সাথে 6000 প্লাস এমসিকিউ এবং এর সাথে স্টাডি ম্যাটেরিয়ালসও কিন্তু এখানে থাকছে। এছাড়া এই বুকটিতে কিন্তু ম্যাথ থেকে শুরু করে এবং ক্লার্কশিপের যা যা সিলেবাস রয়েছে, ম্যাথ, ইংলিশ, জিকে অর্থাৎ জেনারেল নলেজ এবং তার সাথে সি অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু এখানে দেওয়া রয়েছে। চিফ এডিটার্স এখানে দেখতে পাচ্ছেন বোথরা অ্যান্ড সেতিয়া। তো এখানে ক্লার্কশিপ এক্সামিনেশনের জন্য একটি এখানে দুর্দান্ত বুক তপতি পাবলিশার্সের। তার পরবর্তীতে এখানে এই বুকটির প্রাইস, তো এই বুকটির প্রাইস কিন্তু হলো 420 টাকা। আর এখানে এই বুকটি কিন্তু আপনারা যে কোনো বইয়ের দোকান কিংবা কলেজ স্ট্রিট কিংবা অনলাইনে কিন্তু আপনারা এখানে এই বুকটি কম দামে পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা ক্লার্কশিপ অ্যাসপিরেন্ট রয়েছেন এবং আপনারা যারা যারা ক্লার্কশিপ এক্সামিনেশনটি দেবেন, তো তাদের জন্য কিন্তু এই বুকটি অত্যন্ত উপযোগী। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছেন যে পিএসসির আপকামিং আর কী কী ভ্যাকেন্সি প্রকাশিত হবে। তো এখানে আমি আপনাদের জানাচ্ছি যে পিএসসির যে আমাদের West Bengal audits and accounts, তো সেই অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হচ্ছে আমাদের সামনে বছরে, অর্থাৎ এখানে জানুয়ারি 2024 এবং ফেব্রুয়ারি 2024 নাগাদ কিন্তু আমাদের এই West Bengal audits and accounts অর্থাৎ রাজ্যের অর্থ দপ্তর নিয়োগের নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হচ্ছে।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নিউ নোটিফিকেশন কিংবা নতুন বিজ্ঞপ্তি কিন্তু আমরা দেখতে পাবো। তো এখানে আপনারা যা যা ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের এক্সাম দেবেন, তো অবশ্যই কিন্তু এখানে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর। তো আপনাদের কিন্তু নতুন বছরেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ দারুণ সুখবর আসতে চলেছে। কেননা এখানে আমাদের জানুয়ারি, নতুন বছরের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাস নাগাদ কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নিউ বিজ্ঞপ্তি কিংবা নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের শিক্ষাগত যোগ্যতা এবং এজ লিমিট কী থাকতে চলেছে। তো বন্ধুরা, West Bengal audits and accounts এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গল PSC-র মাধ্যমে কিন্তু এই নিয়োগটি হয়ে থাকে, West Bengal audits and account service recruitment. এবং এর সাথে সাথে কিন্তু এখানে আমাদের West Bengal audits and accounts, তো সেটি আমাদের ফিনান্স ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগটি হয়। Finance department, government of West Bengal service and cadre যদি বলি, ওয়েস্ট বেঙ্গল হচ্ছে অডিটস অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে কিন্তু এখানে নিয়োগটি হয়ে থাকে। তো বন্ধুরা, এছাড়া এখানে আপনারা যারা যারা আবেদন করবেন ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসে, তো এখানে কিন্তু আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে আপনাদেরকে কিন্তু অবশ্যই এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। তো আর ব্যাচেলার ডিগ্রিটি থাকতে হবে কিন্তু কমার্সে। আপনারা অডিটস অ্যান্ড অ্যাকাউন্টস নাম দেখে কিন্তু বুঝতে পেরে গেছেন অনেকেই। তো এখানে ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসে কিন্তু আবেদন করতে হলে কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে, তো এটি কিন্তু প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশন নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো bachelor degree in commerce from a recognise university. তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই যে কোনো ইউনিভার্সিটি থেকে কমার্সের ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেই এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের আপকামিং রিক্রুটমেন্ট নোটিফিকেশনের জন্য আবেদনটি করতে পারবেন। তো এখানে অর দিয়ে এখানে বলে দেওয়া রয়েছে যে এছাড়া extra or must be a member of হচ্ছে মেম্বার অফ the হচ্ছে ইনস্টিটিউট অফ হচ্ছে chartered accounts of India, or must be a member of the হচ্ছে ইনস্টিটিউট অফ হচ্ছে অফ কস্ট অ্যাকাউন্ট অফ হচ্ছে India or MBA or PGDM finance. তো এছাড়া এক্সট্রা কিছু এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের শুধুমাত্র এই ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসে আবেদন করতে হলে শুধুমাত্র যে কোনো শাখায় কিন্তু ব্যাচেলার ডিগ্রি হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর সেই ব্যাচেলার ডিগ্রিটি হয়ে থাকতে হবে কিন্তু কমার্সে। এছাড়া এখানে আপনাদের যদি এজ লিমিট বলি, তো এখানে এজ লিমিট কিন্তু আপনাদের হতে হবে 36 ইয়ার্সের মধ্যে, অর্থাৎ 36 বছরের মধ্যেই কিন্তু আপনাদের এসটি হয়ে থাকতে হবে, 36 বছরের উপরে হলে চলবে না। এছাড়া এসসি এসটি ক্যান্ডিডেটরা, ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পেয়ে যাবেন। এছাড়া এখানে এসটি ধরা হবে কিন্তু যেহেতু আমাদের নিউ অর্থাৎ নতুন বছর 2024 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গল অডিটস অ্যান্ড অ্যাকাউন্টসের নতুন নোটিফিকেশন আসবে, তো সেহেতু কিন্তু আমাদের 1/1/2024 হিসেবে কিন্তু সেই এসটি কিন্তু ধরা হবে। তো এটি আমাদের নোটিফিকেশন বেরোলে পরবর্তীতে কিন্তু আমরা জানতে পারবো। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি পিএসসির নতুন নিয়োগের গুরুত্বপূর্ণ আপডেট। তো আমাদের আপকামিং কিন্তু PSC-র মাধ্যমে West Bengal audits and account service রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।